যেই লোকগুলো নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, হজ করতে পারে, যাকাত দিতে পারে, সব করতে রাজি আছে, কিন্তু কোরআনের শাসন, কোরআনের আইন দিয়ে দেশ চালাতে রাজি না, কোরআনের আইন দিয়ে সংসদ চালাতে রাজি না, কোরআনের আইন দিয়ে আদালত চালাতে রাজি না, কোরআনের আইন দিয়ে সমাজ চালাতে রাজি না। এই লোকগুলো সম্পর্কে আল্লাহ এবারে পরিষ্কার করে বলেছেন সূরা নিসার 61 নম্বর আয়াতে, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। এই লোকগুলোকে যখন বলা হয় আসো আল্লাহর কোরআনের দিকে, ওয়া ইলার রাসূল, রাসূলের সুন্নাহর দিকে, কোরআন সুন্নাহ দিয়ে দেশ শাসন করি, কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাই, কোরআন সুন্নাহ দিয়ে সংসদ চালাই, কোরআন সুন্নাহ দিয়ে আদালত চালাই, তখন আল্লাহ বলছেন, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। এই লোকগুলো তখন আস্তে মাথাটা ঝুঁকাইয়া আস্তে ওখান থেকে মজলিস ত্যাগ করে চলে যায়। বোঝেন নাই? এই মাহফিলের সিজন আসছে, নির্বাচনও আসছে। একদল লোক দেখবেন মঞ্চে এসে বলবে মাহফিলের রাজনৈতিক কথা বলবেন না, আবার তারাই ভোট চাওয়ার জন্য রাজনীতির স্লোগান নিয়ে মাহফিলে আসে। পরিষ্কার, এখন ওলামায়ে কেরাম সচেতন হয়েছে। আমি কালকে এক জায়গায় মাহফিল করেছি, ওটা ছিল ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানের ইমাম পরিষদ। যুগে যুগে যেভাবে ওলামায়ে কেরাম নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশে ওলামায়ে কেরাম সচেতন হয়েছে। ওলামায়ে কেরাম এখন মাহফিলের আয়োজন করছে, তারাই সব বক্তব্য দিচ্ছে, সভাপতি হচ্ছেন আলেম। এখন আর কোন ফাসিক ফুজ্জারদের নেতৃত্বে আমাদের সভা করতে হয় না। মনে রাখবেন, আপনাদেরকেও সচেতন হতে হবে। কোরআন বলছে, যেই লোকগুলো কোরআন মানার দাবি করে কোরআনের কাছে পানি পড়া নেওয়ার জন্য যায়, বাইতুল মুকাররমের খতিব মাওলানা আব্দুল মালিক সাহেব বলেছেন, জাতীয় মসজিদের খতিবের কাছে জাতীয় সমস্যার জন্য আসা হয় না, জাতীয় সমস্যার সমাধানের জন্য আসা হয় না, আসা হয় পানি পড়ার জন্য আর তাবিজ কবজ নেওয়ার জন্য আর জিন ভূত ছাড়াবার জন্য। কোরআনকে জিন ভূত ছাড়াবার জন্য? কোরআন বলেছে, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। হে নবী, আপনি যদি ওই লোকগুলোকে বলেন আসো আমরা কোরআনের রাজ কায়েম করি, আল্লাহর নবীর সুন্নাহ দিয়ে দেশ চালাই, রাআইতাল মুনাফিকিনা, আপনি মুনাফিকগুলোকে দেখবেন ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, ওরা আস্তে মাথাটা ঝুঁকাইয়া মসজিদ ত্যাগ করে চলে গেছে। নইলে ক্যান্সার গোটা দেহের ভিতরে ছড়িয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক তেমনি ভাবে কিতাবের মাধ্যমে প্রথমে মলম দিয়েছেন, সংশোধন করার চেষ্টা করেছেন, পৃথিবীর মানুষকে শিখিয়েছেন মানুষ মানুষের গোলামি করবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ, কোনো মাবুদ নেই, কারো আনুগত্য চলবে না, কারো ক্ষমতা চলবে না, কারো নাম সামনে সেজদা চলবে না।
কারো সামনে মান্যত চলবে না, কারো নামে প্রার্থনা চলবে না, লা ইলাহা, কারো আইন কানুন চলবে না, সংসদে চলবে না, আদালতে চলবে না, ব্যক্তি জীবনে চলবে না, সমাজে চলবে না, রাষ্ট্রে চলবে না, ব্যাংকে চলবে না। লা ইলাহা সব বাতিল করে ইল্লাল্লাহ, শুধুমাত্র একজনকে মানতে হবে। কাকে? মুসলিমদের প্রথম হাতিয়ার, মুসলিমদের প্রথম হাতিয়ার লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবায়ে কেরাম এই হাতিয়ার অর্জন করেছেন প্রথম। কোরআন বলছে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তাদের ভরসা কোনো মূর্তির কাছে ছিল না, তাদের ভরসা কোনো সুপার পাওয়ারের কাছে ছিল না। তারা কাউকে সন্তুষ্ট করার জন্য মন্দিরে গিয়ে ঘুরঘুর করেন নাই। তারা জানতেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, মুমিনদের একমাত্র মাওলা, মুমিনদের একমাত্র অভিভাবক, মুমিনদের একমাত্র সাহায্যকারী কে? আল্লাহ বলছেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। মুমিনদের মাওলা আছে কে? কাফেরদের কোনো মাওলা নেই। বদরের যুদ্ধে একদিকে স্লোগান হচ্ছে আল্লাহু আকবার, আর একদিকে ওলু হোবাল, ওলু হোবাল, হোবালের জয় হোক, মানে জয় বাংলা। ওই সময় ছিল হোবাল, একদিকে জয় বাংলা আর একদিকে আল্লাহু আকবার। জয় বাংলা চেয়েছে আল্লাহু আকবারকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য, আল্লাহু আকবারের কণ্ঠ বন্ধ করে দেওয়ার জন্য আলেম আমাদেরকে জেলে ঢুকিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহু আকবার ধ্বনি বন্ধ করা যায় না। মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে, হাদিস বলছে তার ডানে বামে পূর্ব পশ্চিম সারা দুনিয়ার গাছ গাছালি পশু পক্ষী পাথর পর্যন্ত আল্লাহু আকবার ধ্বনি তুলতে থাকে, আরশ পর্যন্ত ধ্বনি চলতে থাকে। কোরআন বলছে ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু, এই ধ্বনি আরশ পর্যন্ত পৌঁছে যায়। যারা আল্লাহু আকবার ধ্বনিকে বন্ধ করে জয় বাংলা প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সেই বদরের যুদ্ধে উলু হুবাল যেরকম ধ্বংস করেছেন, যুগে যুগে জয় বাংলাদেরকেও জয় বাংলাকে ধ্বংস করে দিয়েছে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। ওয়ালা তাহিনু, তোমরা হীনমন্য হইও না, দুর্বল ভেবো না। ওয়ালা তাহজানু, এত বড় দুশমনদের বিরুদ্ধে কেমনে যুদ্ধ করব? ওদের ট্যাঙ্ক আছে, পারমাণবিক বোমা আছে, 5 লক্ষ সৈনিক আছে, ওদের এদেশে আরো অনেক ইসকন আছে, লীগ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, তোমরা নিজেদেরকে দুর্বল মনে করো না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ওদের অস্ত্র থেকে ভয় পেও না, চিন্তা করো না। ওয়া আনতুমুল আলাউনা, তোমরাই থাকবে বিজয়ী, তোমরাই থাকবে উচ্চাসনে। ইন কুনতুম মুমিনিন, শর্ত একটা, যদি কি হতে পারো, কি হতে পারো? এইখানেই গন্ডগোল, গন্ডগোলটা এখানে। মমিন, লা ইলাহা ইল্লাল্লাহ, মক্কার কাফেররা আল্লাহ মানত, 360 দেব দেবীকে তারা আল্লাহ মানত না। কোরআন পরিষ্কার করে খুলে পড়ো, সূরা ইউনূস 10 নম্বর সূরার 18 নম্বর আয়াতটা পড়ো, কোরআন পরিষ্কার করে দিবে মক্কার কাফেররা মূর্তিদেরকে আল্লাহ বিশ্বাস করত না। কোরআন বলছে, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম। ওরা আল্লাহর পরিবর্তে দেবদেবীর পূজা করত, কিন্তু কেন পূজা করত শুনে রেখো, ওয়ায়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। ওরা বলতো এই দেবদেবী আর মূর্তিগুলো আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশকারী। ও মুসলমান, তুমি যেমন মাজারে গিয়ে প্রার্থনা করো মাজারওয়ালার কাছে, ওরাও সেই রকম অলি বুজুর্গদেরকে মাটির উপরে রেখে তাদেরকে সুপারিশকারী মনে করত, তাদের কাছে প্রার্থনা করত। তুমি যেরকম ভাবে অলি বুজুর্গদেরকে কবর দিয়ে মাজারে গিয়ে মান্যত করো, তোমার মধ্যে আর মক্কার মূর্তি পূজকদের মধ্যে পার্থক্য এখানে। তোমরা অলি বুজুর্গদেরকে মাটি দিয়ে কবরের উপরে মাজার তৈরি করে তারপরে সেজদা করো, প্রার্থনা করো, চাদর দাও, খাবার দাও, মান্যত করো, পশু জবাই করো। আর ওরা কবরের উপরে না, মাটির উপরে রেখে মূর্তি বানাইয়া তারপরে খাওয়ন দেয়, টাকা দেয়, পয়সা দেয়, শাড়ি দেয়, গয়না দেয়। এরপরে হিন্দুরা বাঁশ দিয়ে দাঁড় করে এরপর পিঠে ভেঙ্গে চুরে নদী চুবাই দেয়। কোনো পার্থক্য আছে? মনে রাখতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ এটা কোনো সাধারণ কালেমা নয়। মক্কার কাফেররা এমনিতে আল্লাহ মানত। ভালো করে বুঝে রাখুন, আমাদের দেশের মুসলিমদের সাধারণ ধারণা হচ্ছে এই যে মক্কার কাফেররা আল্লাহকে বিশ্বাস করত না। এই বেটা আল্লাহকে বিশ্বাস করত না, তাহলে আমাদের নবীজির আব্বার নাম আব্দুল্লাহ হলো কি করে? আব্দুল্লাহ মানেই তো আল্লাহর গোলাম। যদি তারা আল্লাহকে বিশ্বাস না করে, আল্লাহর ঘরের তারা খেদমত করতো কিভাবে? হাজিদেরকে পানি খাওয়াইতো কিভাবে? ভালো করে বুঝুন, আব্রাহা বাদশা যখন কাবা ভাঙতে এসেছিল, তার লোকেরা মক্কার তৎকালীন মোতাওয়াল্লি আব্দুল মুত্তালেবের উট 200 উট ধরে নিয়ে গিয়েছিল জবাই করে খাওয়ার জন্য। আব্দুল মুত্তালেব বাদশাহ আব্রাহার সঙ্গে দেখা করতে গেলেন। বাদশাহ আব্রাহা এমনিতেই জানতো যে আব্দুল মুত্তালেব সম্ভ্রান্ত ব্যক্তি, মক্কার খানায় কাবার মোতাওয়াল্লি, কাজে এমনি তার প্রভাব অন্তরে ছিল। আব্দুল মুত্তালেবের চেহারা সুন্দর ছিল, দেখার পরে তার ভিতরে আরো প্রভাব পড়লো। নিজের মোবাইল সিংহাসন থেকে নিচে নেমে বসলো, চাদরে বসলো, কথাবার্তা শুরু হলো। আব্দুল মুত্তালেব বলেন, আমি আসছি, শুনেছি তোমার লোকেরা আমার 200 উট আর কিছু ভেড়া দুম্বা নিয়ে এসেছে, ওগুলো ফেরত নেওয়ার জন্য। বাদশাহ আব্রাহা বললেন, তোমার সম্পর্কে আমার আগের থেকে বড় ধারণা ছিল, তোমাকে দেখার পরে সেটা আরো বেড়ে গিয়েছিল, কিন্তু তোমার কথা শোনার পরে সব মিলান হয়ে গেছে। বাদশাহ আব্রাহার এই কথা শুনে আব্দুল মুত্তালিব ব্যাপারকে আমি কি করলাম? বলে, আমি এসেছি কাবা ভাঙ্গার জন্য, তুমি সেই কাবার মোতাওয়াল্লি, যেই কাবার সঙ্গে তোমাদের মান সম্মান জড়িত, ঐতিহ্য জড়িত, ব্যবসা বাণিজ্য জড়িত, সেই কাবা আমি ভাঙতে এসেছি। ওই কাবা নিয়ে কোনো আলোচনা নেই, আলোচনা আছে কেবল দুম্বা ভেড়া ছাগল নিয়ে আলোচনা করতে এসেছো, এইটা কোনো নেতার কথা হলো? আব্দুল মোত্তালেব ঠান্ডাভাবে উত্তর দিয়েছিলেন, আনা রব্বুল মাল, আমি এই উট ভেড়া বকরি দুম্বা এগুলোর মালিক। আনা রব্বুল ইবিল, আমি এই উটগুলোর মালিক। ওয়ালিল কাবাতে রব্বুন ইয়াহমিহি, আর কাবার একজন মালিক আছেন, সেই কাবা ওই কাবাকে রক্ষা, সেই মালিক ওই কাবাকে রক্ষা করবেন। কেমন মালিক ছিল, কেমন ইমান ছিল। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি যদি মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করেন, মক্কার আবু জাহেল আবু লাহাবদেরকে জিজ্ঞেস করেন, মান খালাকাহুম, কে ওদের সৃষ্টি করেছে, লায়াকুলুন্নাল্লাহ, তারা বলবে সৃষ্টি করেছেন কে? কোরআন স্পষ্ট করে দিয়েছে সৃষ্টিকর্তা আপনি আমি যেমন বিশ্বাস করি আল্লাহ, মক্কার কাফেররা বিশ্বাস করত সৃষ্টিকর্তা কে? আরো সামনে চলো, কোরআন বলছে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, হে নবী আপনি যদি মক্কার কাফের মুশরিকদেরকে আবু জাহল আবু লাহাবদেরকে জিজ্ঞেস করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, কে আসমান জমিন সৃষ্টি করেছেন, ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কে তোমাদের অধীনস্থ করে দিয়েছে, লায়াকুলুন্নাল্লাহ, তারা বলবে সব কিছু করেন কে? ও মুসলমান, তুমি আর আমি যেরকম বিশ্বাস করি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আসমান জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ, মক্কার কাফেররা বিশ্বাস করত সৃষ্টিকর্তা আল্লাহ। শুধু তাই না, তোমার দেশের একটা সেই লেডি ফ্রাউন ছিল, সে মন্দিরে গিয়ে বিশ্বাস করতে বলেছিল এই মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসে, এবার এসেছে দুর্গা, মা দুর্গা দেবী গজে চড়ে, গজে চড়ে আসলে ফসল বেশি হয়, বাস্তবে তাই হয়েছে। মক্কার কাফেরদের আকীদা এর চেয়ে ভালো ছিল। আমি সেই সময় প্রতিবাদ করেছিলাম, আপনি বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী, আপনার যে বিশ্বাস আবু জাহেল আবু লাহাবদের বিশ্বাস এর চেয়ে অনেক ভালো ছিল। তার নেতারা খেপে গেল, চামচারা খেপে গেল, আমার বক্তব্য তাকে শুনিয়ে দিল, তারপরে যা হওয়ার তাই হলো। জেনে রাখবেন, এটা আমার নিজের কথা ছিল না, কোরআন পরিষ্কার বলেছে, ওয়ালা ইন সাআলতাহুম মান মিনাস সামাই মান, হে নবী আপনি যদি মক্কার কাফেরদেরকে, আবু জাহেল আবু লাহাবদেরকে জিজ্ঞেস করেন, মান নাযালা মিনাস সামাই মান, কে আসমান থেকে পানি বর্ষণ করে, ফাহইয়া বিহিল আরদা মিন বাদি মাউতিহা, অতঃপর সেই পানির মাধ্যমে শুকিয়ে চৌচির হয়ে যাওয়া জমিনকে, শুকনো জমিনকে উর্বরতা দিয়ে আবার ফসল উৎপন্ন করেন কে? আল্লাহ বলছেন লায়াকুলুন্নাল্লাহ, মক্কার কাফেরদেরকেও জিজ্ঞেস করলে তারা বলবে ফসল দেওয়ার মালিক কে? মক্কার কাফেরদের বিশ্বাস ছিল, অথচ তোমার দেশের সেই লেডি ফেরাউন তাহাজ্জুদ পড়ার দাবি করত, কোরআন না পড়ে নাকি সে কখনো ঘর থেকে বের হতো না। সেই আবু জাহেলদের, আবু লাহাবদের ইমানের চেয়েও জঘন্য খারাপ ইমান নিয়ে তারপরে বাংলার জমিনে চেপে বসেছিল। পরিষ্কার মনে রাখতে হবে, মক্কার কাফেররা আল্লাহ বিশ্বাস করলে কাফের কেন? তাহলে এখানে প্রশ্ন। আল্লাহ বিশ্বাস করত, সৃষ্টিকর্তা আল্লাহ তা বিশ্বাস করত, রিজিক দেওয়ার মালিক আল্লাহ তাও বিশ্বাস করত, চন্দ্র সূর্য আসমান জমিনের মালিক আল্লাহ তাও বিশ্বাস করত, তাহলে কেন তারা কাফের? এটা যদি পরিষ্কার হয়ে যাও তাহলে ইনশাআল্লাহ তোমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আমরা দেখব আল্লাহর নবী যখন লা ইলাহা ইল্লাল্লাহর ঘোষণা করেছিলেন তখন তারা বুঝতে পেরেছিল। আল্লাহর নবী আগেই প্রশ্ন করেছিলেন, ওহে মক্কার নেতারা, আমি তোমাদেরকে একটা বাক্য, একটা কথা বলতে বলবো, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, যদি একটা কথা বিশ্বাস করো, একটা কথা মানতে পারো, তামলিকুনা বিহাল আরব, গোটা আরব দেশের মালিক বনে যাবে, ওয়া তাদিনু লাকুমুল আজম, অনারব বিশ্ব তোমাদের দিন ধর্ম গ্রহণ করবে, আবিল জিজিয়া, আর যারা তোমাদের দিন ধর্ম গ্রহণ করবে না তারা তোমাদেরকে জিজিয়া কর দিয়ে তোমাদের বশ্যতা স্বীকার করে থাকবে। মাত্র একটা কথা মানতে হবে, একটা কথা। আবু জাহেল দাঁড়িয়ে বলল, ওয়ালা হবে আশারা, জলদি বলো, একটা কেন 10টা মানবো, বলো তাড়াতাড়ি। আল্লাহর নবী তখন সেই একটা কথা বলেছিলেন, বলার সঙ্গে সঙ্গে আবু লাহাব খেপে গেল, আবু জাহেল খেপে গেল, মজলিস লন্ড ভন্ড করে দিল। কি ছিল সেই এক কালেমা? সেই কালেমা ছিল ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে বিশ্ববাসী বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারা বুঝতে পারলো। সঙ্গে সঙ্গে আবু লাহাব দাঁড়িয়ে গেল, তাব্বান লাকা সায়রাল ইয়াউম, তোমার গোটা জীবন ধ্বংস হোক, আলিহাযা জামাআতানা, এজন্য আমাদের জড়ো করেছ। আজালাল আলিহাতা ইলাহা ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। কি বলে, আমাদের দেবদেবীর ক্ষমতা চলবে না, আমাদের 360 দেবদেবীর কোনো ক্ষমতা নেই, কোন আমাদের আইন চলবে না, সংসদ চলবে না, দারুণ নদুয়ার আইন পাশ চলবে না, ব্যাংকে চলবে না, আদালতে চলবে না, কোন জায়গায় কারো কোনো হুকুম চলবে না, ইল্লাল্লাহ শুধু একজনের হুকুম চলবে। এটাও কি মানা যায়? আইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিন মাজনুন। গালি শুরু হয়ে গেছে। বোঝা গেল যুগে যুগে যখন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত এসেছে তখনই কাফেররা খেপে গিয়েছে। লা ইলাহার মধ্যে আছে আল্লাহ ছাড়া কারো হুকুম চলবে না, হুকুম চলবে কার?
মক্কার খানায় কাবায় যেরকম ভাবে 360 মূর্তি বসেছিল, আপনার আমার মুসলিম দেশে আমরা ভোট দিয়ে 360-এর জায়গায় 340 মূর্তি বসাই, যারা ওই মক্কার মূর্তির চেয়েও জঘন্য। মক্কার মূর্তি ছিল পাথরের তৈরি, ইটের তৈরি, আল্লাহর হুকুম পরিবর্তন করার ক্ষমতা ছিল না, আল্লাহর হুকুম বাতিল করে বিকল্প আইন তৈরি করার ক্ষমতা ছিল না। আর তুমি আমি ভোট দিয়ে যাদেরকে সংসদে পাঠাই, তারা ওখানে বসে আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে, সেই আইন দিয়ে বিচার করে, না মানলে পুলিশে ধরে, জেলে ঢুকায়, হত্যা করে, তারপরে এরপরে আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়ার চক্রান্ত করে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা কোরআন সুন্নাহর আলো, সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
কথাগুলো আমার নয়, এবারে আমরা কোরআন থেকে নিব। আপনারা যারা নিজেদেরকে মুসলিম দাবি করেন, যারা বিশ্বাস করেন কোরআন মানি হাদিস মানি, আল্লাহ তাদেরকে চ্যালেঞ্জ করে বলেছেন সূরায়ে নিসা 60 নম্বর আয়াত খুলুন, না পাইলে রহমানিকে চেপে ধরুন। কোরআন পরিষ্কার বলেছে, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেছেন, বাংলাদেশের লোক, পাকিস্তানের লোক, আল্লাযীনা ইয়াজউমুনা, যারা দাবি করে, জাম করে, দাবি করে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তারা ঈমান এনেছে আপনার প্রতি নাযিলকৃত কিতাবের উপরে, ঈমান এনেছে আপনার পূর্বে যত কিতাব নাযিল হয়েছে সব কিতাবের উপরে। তারা কিতাব মানে, কোরআন মানে, আখিরাত মানে, পরকাল মানে, আল্লাহ মানে, সব মানে। কিন্তু যখন তাদেরকে বলা হয় এই কিতাব দিয়ে সংসদ চালাও, এই কোরআন দিয়ে আদালত চালাও, এই কোরআন দিয়ে সমাজ চালাও, তখন আল্লাহ বলছেন না, এটা মানতে রাজি না। ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তারা কোরআন মানার দাবি করলেও তারা কোরআনের আইন মানতে রাজি না। সংসদে তারা কোরআনের আইন দিয়ে বিচার ফয়সালা করতে চায় না, আদালতে তারা ব্রিটিশ আইন দিয়ে বিচার ফয়সালা করতে রাজি, কোরআন দিয়ে রাজি নয়। ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া ক্বাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউযিল্লাহুম দালালাম বাঈদা।
60 নম্বর আয়াত, এরপরে 61 নম্বর আয়াত একটা নাম দিয়েছেন এই মার্কা মুসলমানদেরকে, যেই লোকগুলো নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, হজ করতে পারে, যাকাত দিতে পারে, সব করতে রাজি আছে, কিন্তু কোরআনের শাসন, কোরআনের আইন দিয়ে দেশ চালাতে রাজি না, কোরআনের আইন দিয়ে সংসদ চালাতে রাজি না, কোরআনের আইন দিয়ে আদালত চালাতে রাজি না, কোরআনের আইন দিয়ে সমাজ চালাতে রাজি না। এই লোকগুলো সম্পর্কে আল্লাহ এবারে পরিষ্কার করে বলেছেন সূরা নিসার 61 নম্বর আয়াতে, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। এই লোকগুলোকে যখন বলা হয় আসো আল্লাহর কোরআনের দিকে, ওয়া ইলার রাসূল, রাসূলের সুন্নাহর দিকে, কোরআন সুন্নাহ দিয়ে দেশ শাসন করি, কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাই, কোরআন সুন্নাহ দিয়ে সংসদ চালাই, কোরআন সুন্নাহ দিয়ে আদালত চালাই, তখন আল্লাহ বলছেন, রাআইতাল মুনাফিকিন, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। এই লোকগুলো তখন আস্তে মাথাটা ঝুঁকাইয়া আস্তে ওখান থেকে মজলিস ত্যাগ করে চলে যায়। বোঝেন নাই? এই মাহফিলের সিজন আসছে, নির্বাচনও আসছে। এক দল লোক দেখবেন মঞ্চে এসে বলবে মাহফিলে রাজনৈতিক কথা বলবেন না, আবার তারাই ভোট চাওয়ার জন্য রাজনীতির স্লোগান নিয়ে মাহফিলে আসে। পরিষ্কার, এখন ওলামায়ে কেরাম সচেতন হয়েছে। আমি কালকে এক জায়গায় মাহফিল করেছি, ওটা ছিল ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে ইমাম পরিষদ। যুগে যুগে যেভাবে ওলামায়ে কেরাম নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশে ওলামায়ে কেরাম সচেতন হয়েছে। ওলামায়ে কেরাম এখন মাহফিলের আয়োজন করছে, তারাই সব বক্তব্য দিচ্ছে, সভাপতি হচ্ছেন আলেম। এখন আর কোন ফাসিক ফুজ্জারদের নেতৃত্বে আমাদের সভা করতে হয় না। মনে রাখবেন, আপনাদেরকেও সচেতন হতে হবে। কোরআন বলছে, যেই লোকগুলো কোরআন মানার দাবি করে, কোরআনের কাছে পানি পড়া নেওয়ার জন্য যায়। বাইতুল মুকাররমের খতিব মাওলানা আব্দুল মালিক সাহেব বলেছেন, জাতীয় মসজিদের খতিবের কাছে জাতীয় সমস্যার জন্য আসা হয় না, জাতীয় সমস্যার সমাধানের জন্য আসা হয় না, আসা হয় পানি পড়ার জন্য আর তাবিজ কবজ নেওয়ার জন্য আর জিন ভূত ছাড়াবার জন্য। কোরআনকে জিন ভূত ছাড়াবার জন্য? কোরআন বলেছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। হে নবী, আপনি যদি ওই লোকগুলোকে বলেন আসো আমরা কোরআনের রাজ কায়েম করি, আল্লাহ নবীর সুন্নাহ দিয়ে দেশ চালাই, রাআইতাল মুনাফিকিনা, আপনি মুনাফিকগুলোকে দেখবেন ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, ওরা আস্তে মাথাটা ঝুঁকাইয়া মসজিদ।